ও আর শোয়া হলো না। কি শুরু হচ্ছে? হ্যাঁ কি শুরু হচ্ছে? কি খাচ্ছ? পিয়ারা। তো গাইজ আমার স্নান হয়ে গেছে, আমি চলে এলাম এখন পুজো দিতে। এই কদিন তো বাবা দিয়েছে, কেমন করে যে দিয়েছে দেখি, কারণ তো আসতেও পারিনি আমি ভিতরে। আরে কি আটকে আছে আবার। প্রদীপের হাল কি হয়েছে দেখতে পাচ্ছ? একই প্রদীপের তেল দিয়েছে, এটা এখন পরিষ্কার করতে হবে, পুড়ে গেছে।
মামি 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 আমাকে দেখো মামি,
শর্ত শর্ত, তুই শর্ত, কাজের সময় বিরক্ত করিস না। তুই দিচ্ছে না।
আমাকে দেখাইতে দাও।
সবাই বাজে বলবে, যা দিয়ে যা যা।
ধরো
না না
ছবিটা ধরো,
না রে, সবাই বাজে বলবে, বলে ছেলে স্নান করেনি কিচ্ছু না, চলে আসছে।
গাছছে তো
যা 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 তুই যা, সব ধুবো। সর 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 সর।
হিট হয়ে গেছে। আপা আপা
সব ধুবো ওগুলো, সর না। একদিন চাপা খাইছিলি ভুলে গেছিস? চাপা খাইছিলি না একদিন? হ্যাঁ
সরো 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 না মামি, খুললে খুললো রে। ওই ওই
ওই ও মা গো,
সরো না আমার, সরো, জমা দিব।
কেমন করে রে বাবা রে, পুজো দিতে এসে শান্তি নেই রে, কেমন করে সবসময়।
দাঁড়া, সরো না দাদা।
পিছনে মানে এই যে ঘাসটা খাই নিল ছাগলে, দেখ যা যা ছাগলে খাই নিল,
খালু
শাক খাই নিল, শাক।
না, আমি তো ওদের পাই না, আমি ওদের পাইতে ধরো ধর। আমি ভেন্ডি না
আমার ঘরে যা।
মামি কি করো গো? কাজ করো? তোমাদের বাড়ি কোথায় গো? আমাদের বাড়ি অনেক দূর না?
দেখো তো কি আসছে,
হ্যাঁ, দেখি জানি না,
যাও দেখো, যাও।
জানি না।
ওম কৃষ্ণ
এই হ্যাঁ, বসে গেছে, দেখা যায় নাকি? আমি দেখা যায়, যায় না, দেখা যায়।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
এই যে
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
আমি একা চালাবো, আমি একা চালাবো।
ও আর শোয়া হলো না। কি শুরু হচ্ছে?
তুই তো কানে
হ্যাঁ, কি শুরু হচ্ছে? কি খাচ্ছ? পিয়ালা। আ তুই এই সোয়েটার টানছিলি?
তোরটা কানে লাগে শোনা, তুই জোরে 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 বলিস।
এটা ক্রপ টপ আরেকটা নিছি, আরেকটা তো বাড়িতে পরি।
ঠিক আছে।
তিনটা।
না না, কেন ফেলবো, থাক না, তুমি দুষ্টুমি কেন করো?
আচ্ছা, এখন সব টাইপেরই নিতে হবে।
তুমি দুষ্টুমি কেন করতে হে শালা?
হাইনেক আছে, কোটগুলো আছে, ওই যে।
আমি রাখি দাও।
তো এখন বাজে 6:13। তো কিছুক্ষণ আগে বোনকে এগিয়ে দিয়ে এলাম। আর বলো না, ভাই বোন মিলে যা শুরু করেছে, বাপরে বাপ, অত্যাচার, পাগল হয়ে গেছে দুজনে। মানে ধুলো বালি নিয়ে গা হাত পার যা অবস্থা করেছে, বাইরের ধুলো নিয়ে ঘরের ভিতরে রেখেছে, বিছানার উপরে রেখেছে। ওগুলো ঝাড়াঝাড়ি করলাম, পরিষ্কার করলাম, মুছলাম, ঘর ঘর মুছলাম। তারপরে ঘর মুছে টুছে ওর দুজনকে পরিষ্কার করে তারপরে একটু খাইয়ে ও তো গেলো বাড়িতে। যে এখন তো বিকালবেলা ঘুমায় নাই, গুবলু ওই যে ঘুমাচ্ছে, মানে ঘুমাবে শুয়ে আছে।
এই হচ্ছে কাণ্ড, কী করব। তো দুপুরে যা রান্নাবাড়া ছিল সব শেষ, কিছুই নেই। শুধু বোন আসাতে না, বোন আসার আগেও মাসি এসেছিলো, একটা দুঃসম্পর্কের মাসি, আর তার সঙ্গে একজন এসেছিলো, দুজন দুপুরবেলা খাওয়া দাওয়া করলো। তারপরে আসলো বোন। তো যা যা তরকারি টরকারি সবই ছিল, সব যা যা ছিল সবই শেষ। তো রান্না করতে হবে রাত্রেবেলা, এখন কী যে করে আর ভালো লাগছে না, কোমরটাও ব্যথা হচ্ছে, একটু বসারও টাইম পাইনি আজকে। তো আমি একটু এখন যেহেতু 6টা 6:15 বাজে, ওগুলো পাশ দিয়ে একটু শুয়ে থাকবো, তারপরে দেখি খাওয়া দাওয়ার কী করা যায়। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই।